Facebook, social media is nothing for us, ঠিক আছে? অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কেন লাইভে আসবো? আমার আইফোন থাকতে, আইফোন থাকতে কেন অ্যান্ড্রয়েড ফোন দিয়ে লাইভে আসবো?
তুমি অ্যান্ড্রয়েড আছো বলে তো ফোন দেখা অ্যান্ড্রয়েড।
না, আমার কথা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের লাইভ আর আইফোনের লাইভ দিয়ে কি যায় আসে? আমি বারিশ বারিশই থাকবো, তাই না? আমার ফোনের লাইভ দিয়ে কি যায় আসে? আমি ফোন দিয়ে লাইভ করবো না, আমি ক্যামেরা দিয়ে লাইভ করবো, অ্যান্ড্রয়েড দিয়ে লাইভ করবো না, আমি আইফোন দিয়ে লাইভ করবো, মানে কিসের সাথে কি?
ডিজিটাল সিরাম আছে না আপনার?
আমার তো অ্যান্ড্রয়েডও আছে, সো what, এটা দিয়েও আমি লাইভ করি, তো কি হয়েছে? প্রিটিয়েস্ট অ্যাজ you. আমি অনেক বেশি ট্রমাটাইজ ছিলাম, সেটা থেকে আমি যখন আবার একটু কাটাই উঠছি, আমাকে মেডিসিন দেওয়া হয়েছে, প্রপার রেস্ট দেওয়া হয়েছে, তো আমি যখন আবার একটু কাটাই উঠলাম, তখন আবার এই ধরনের কিছু ফালতু মানুষের জন্য যারা হচ্ছে সোশ্যাল মিডিয়ার পরিবেশটা নষ্ট করে, অন্য কাউকে নিয়ে কথা বলতে পারে না, শুধু আমাকে নিয়ে কথা বলে। সো আমার হাজব্যান্ড একদম স্ট্রিক্টলি না করে দিছে যেটা আমার হেলথের জন্য ভালো না, তো আমাকে এখন টোটালি ভিডিও দেখা অফ করে দিছে। আর লাইভে আপনারা আমাকে নিয়ে কমেন্ট করেন, অসুবিধা নেই, আমাকে গালি দেন, আমাকে ভালো কথা বলেন, বাট অন্য কাউকে নিয়ে কথা বলার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমাকে নিয়ে এত কন্ট্রোভার্সি কেন? কারণ বাংলাদেশে যদি একটা ব্র্যান্ড প্রমোটারের নাম আপনি সারা বিশ্বের মানুষকে জিজ্ঞাসা করেন, সবাই আমার নামটা বলতে পারবে। হ্যাঁ, এইটুকু কয়জন পারে বলেন? যেটা মানুষ সারা জীবন চাই সেটা পেয়ে গেছি আমি, আলহামদুলিল্লাহ। এখন সেটার জন্য কন্ট্রোভার্সি তো হবেই, কন্ট্রোভার্সি তো হবেই, তাই না? এটা আপনি আটকাইতে পারবেন না, এটা আপনি থামাইতে পারবেন না। কিছু কিছু বিচার হয়, বিচার যেগুলো আদালতে জজ কোর্টে হয় না, সেগুলোর বিচার দেখার জন্য প্রকৃতির মাঝে বেঁচে থাকতে হয়, সেটা হয় যে নেচার অফ রিভেঞ্জ। সীমান্ত, এই আদিত্য দাস তোমাদের কে হয় বলো তো একটু?
চিনি না।
একটু আসো না, একটু আসো প্লিজ, একটু আসো। মুন্সিগঞ্জের ছেলে তো তুমি, একটু আসো। মুন্সিগঞ্জে আমাদের নামে অনেক বদনাম, তাই না সীমান?
কোথায়? ও আচ্ছা, মুন না, ঠিক আছে, আদিত্য দাসকে ধন্যবাদ এইরকম একটা সংবাদ দেওয়ার জন্য।
আদিত্য দাস
আপনি একটু লাইভে বলবেন যে মুন্সিগঞ্জে আমরা আসলে কোন থানায় পড়েছি এবং আমাদের বাড়িটার নাম কি। আমাদের বাড়ির একটা স্পেশাল নাম আছে, তাহলে বুঝতে পারবো আপনার ইনফরমেশনটা সঠিক।
মানে মুন্সিগঞ্জের মানুষ, আপনি কোথায় থাকেন এটা একটু আমাদের জানতে হবে। আমাদের বাড়িতে আমন্ত্রণ রইলো আপনার।
না না, উনি উনি যেখানেই থাকুক ও- ওনারটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আসলে মানে আমাদের বাড়িটা কোথায় এবং আমাদের বাড়িটার স্পেসিফিক একটা নাম আছে যেটা সবাই জানে ওই এলাকার হলে। তো ওই নামটা বলতে পারলে আমি বুঝবো যে আপনি যে অভিযোগ করেছেন এটা সত্যি, এবং আমরা যখন আসলে এলাকায় যাই আহ, মানুষজন আমাদের সাথে যে আচরণ করে এটা আসলে মিথ্যা, একটা ভুল আচরণ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালাম।